প্রধানমন্ত্রীর উপহারের ২% জমিসহ সেমি পাকা ঘর। এই জমি ও প্রদানের মধ্য দিয়ে ভূমিহীন ও গৃহহীন মুক্ত হচ্ছে লালমনিরহাট জেলা। আশ্রয়ণের অধিকার শেখ হাসিনার উপহার, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আশ্রয়ণ ২ প্রকল্পের আওতায় দেশের ভূমিহীন ও গৃহহীন মুক্ত কার্যক্রমের অংশ হিসেবে পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে আগামী ১১ই জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একযোগে সারা দেশের আশ্রয়ণের প্রকল্প ভূমিহীনদের নিকট হস্তান্তর করবেন। তারই অংশ হিসেবে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলাবাসীও এ ঘর পাচ্ছেন। প্রেস ব্রিফিংয়ে
অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব
টিএম মমিন জানান, মুজিব শতবর্ষ উপলক্ষে বাংলাদেশের একজন মানুষও ভূমিহীন বা গৃহহীন থাকবে না। প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা বাস্তবায়নে দেশের সকল ভূমিহীন ও গৃহহীন পরিবার পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে কালীগঞ্জ উপজেলায় ইতিমধ্যে ১,০০৬টি গৃহ নির্মাণ করা হয়েছে। পুরাতন জরাজীর্ণ আরও ৬১৭টি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে পাকা গৃহ নির্মাণ করে দেওয়া হয়েছে, যা আগামী ১১ই জুন মাননীয় প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করবেন। তিনি আরও জানান, কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি এলাকায় নির্মিত প্রতিটি গৃহে দুটি বেডরুম, একটি বারান্দা, একটি রান্নাঘর ও একটি টয়লেট রয়েছে। প্রতিটি ঘরের নির্মাণ ব্যয় হয়েছে ২,৮৪,০০০ টাকা। প্রতিটি গৃহে পৃথক মিটার সহ বিদ্যুৎ সংযোগ প্রদান করা হয়েছে। খুবই স্বচ্ছতার সাথে উপজেলা প্রশাসন প্রকল্পটি বাস্তবায়ন করেছে। উল্লেখ্য যে লালমনিরহাট জেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত জেলা হিসেবে ঘোষণা করার লক্ষ্যে ৫,৮৫৭টি ভূমিহীন ও গৃহহীন পরিবার চিহ্নিত করা হয়। ধাপে ধাপে তাদেরকে ২ শতক জমিসহ সেমি পাকা ঘর দিয়ে লালমনিরহাট জেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত জেলা হিসেবে ঘোষণা করা হয়।